না আপনাদের কাছে জানানোর সবাইকে অনুরোধ করছি আপনারা আপনাদের
যশোর সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী ফাতেমা আনোয়ার নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছেন। বৃহস্পতিবার দুপুরে প্রেসক্লাব যশোর মিলনায়তনে সাংবাদিকদের সাথে মতবিনিময় অনুষ্ঠানে এই প্রার্থী তার লক্ষ্য উদ্দেশ্য তুলে ধরেন। প্রার্থী ফাতেমা আনোয়ার বলেন, প্রথম টার্গেট যশোর সদর উপজেলাকে মডেল উপজেলা হিসেবে গড়ে তোলা, নারীর ক্ষমতায়নে প্রাধান্য দেওয়া হবে। সাংবাদিকদের সাথে আলাপ আলোচনা করে উন্নয়ন প্রকল্প গ্রহণ ও বাস্তবায়ন করবেন এবং তার দরজা সব মানুষের জন্য সবসময় খোলা থাকবে বলেও তিনি প্রতিশ্রুতি দেন।
প্রতিটি ইউনিয়নে আধুনিক সকল সুযোগ সুবিধা গ্রহণের বাস্তব পদক্ষেপ নেওয়া হবে। প্রতিটি পাড়া মহল্লায় মানুষের সুপেয় পানির ব্যবস্থা করা হবে। সদর উপজেলার প্রত্যেক নাগরিক দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই তাদের সুবিধা ও অসুবিধার কথা বলতে পারবেন। রাষ্ট্রীয় সকল প্রকার ভাতা যথাযথ মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা নেওয়া হবে। খেলাধুলা ও সাংস্কৃতিক পরিবেশ তৈরিতে কার্যকর ব্যবস্থা নেওয়া হবে। মাদক ও সন্ত্রাসমুক্ত সুষ্ঠু পরিবেশ তৈরিতে প্রশাসন ও এলাকার মুরব্বীদের সমন্বয়ে পদক্ষেপ গ্রহণ করা হবে। জনকল্যাণমুখী, জবাবদিহিতামূলক, দক্ষ ও স্মার্ট পরিষদ গড়ে তোলার প্রচেষ্টা করবো ইনশাল্লাহ। বিজয়ী হলে উপজেলার সব রকম এর সরকারি বরাদ্দ প্রাপ্তি ও বরাদ্দের অর্থ খরচের স্বচ্ছতা নিশ্চিত করা হবে। নারীর কর্মসংস্থান, নারীর শিক্ষা সুব্যবস্থা নিশ্চিত করা হবে। শিক্ষা স্বাস্থ্য নিশ্চিত নিশ্চিত করা হবে। শাসক নয়, জনগণের সেবক হতে চাই।
এ সময় উপস্থিত ছিলেন তার নির্বাচন পরিচালনা কমিটির প্রধান সমন্বয়কারী আকরাম হোসেন, জেলা যুবলীগের সিনিয়র সহ সভাপতি সৈয়দ মনির হোসেন টগর, যুবলীগ নেতা সৈয়দ মেহেদী হাসান, অশোক রায় সহ আরও অনেকে।
এই পর্যন্ত। আর আমি আরেকটা প্রশ্ন করলেন যে যদি জিতে যাই তাহলে হচ্ছে সন্ত্রাস মাদক মুক্ত পরিবেশ গড়ার ক্ষেত্রে কি করব, তো সেটা আমি ইশতেহারে আমি একটু আগে আমি বললাম।
ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.